রুবাইয়া যখন আমার পেটে আসে তখন উনি কার কাছ থেকে যেন তোমার আমার সম্পর্কের কথা জেনে যায়, তাই আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করে।
তুমি কি আর বিয়ে করোনি?
কাকে বিশ্বাস করব? এক বিশ্বাসে মন ভাঙছে, আরেক বিশ্বাসে ঘর ভাঙছে। এখন আর কাউকে বিশ্বাস করতে চাই না, একা আছি, অনেক ভালো আছি।
এই মেয়ে শোনো।
আমাকে বলছেন?
হ্যাঁ।
জি বলুন। হ্যালো হ্যালো আঙ্কেল, কোথায় হারিয়ে গেলেন?
না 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 কিছু না। আচ্ছা, আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবা? আমার না খুব তৃষ্ণা পেয়েছে।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আনছি। এই নেন।
তুমি বিস্কিট নিয়ে আসছো? আমি তো বিস্কিট চাইনি।
আম্মু বলছে বাসায় কেউ আসলে খালি পানি দিতে হয় না। দাঁড়ান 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 দাঁড়ান, পানি তো দাঁড়িয়ে খেতে হয় না, পানি বসে খেতে হয়। একটু দাঁড়ান। এই নেন।
কি করো মা তুমি?
আমি পড়াশোনা করি, ক্লাস ফাইভে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
আপনি কোথা থেকে আসছেন?
আমি শহর থেকে আসছি। আমি ওখানে একটা জায়গা কিনেছি, তাই দেখতে আসলাম।
আগে তো কখনো দেখিনি আপনাকে এখানে।
বিদেশ ছিলাম দীর্ঘ দশ বছর, তাই হয়তো তুমি দেখোনি।
আঙ্কেল, আপনি শুধু আমার দিকে তাকিয়ে থাকেন, তার কারণটা কি?
কারণ কিছু না, তোমার চেহারার সাথে আমার একজন কাছের মানুষের খুব মিল আছে।
খুব আপনজন ছিল?
হ্যাঁ।
উনি কোথায়?
জানি না, আজও তাকে খুঁজে বেড়াই। আজ তাহলে উঠি, তোমার সাথে আবার দেখা হবে।
আচ্ছা আঙ্কেল।
তোমার আম্মাকে আমার সালাম দিও।
আচ্ছা।
কি রে দাঁড়া,
হ্যাঁ মা,
তুই কার সাথে কথা বলতেছিলি? কারে পানি নিয়ে দিলি?
মা, একটা লোক আসছিল, আমার কাছে পানি খাইতে চাইছিল, সেজন্য আমি ওনাকে পানি দিছি। জানো মা, লোকটা না আমার দিকে অনেক অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম কেন তাকিয়েছিলেন, তারপর উনি বলল ওনার নাকি অনেক আপনজনের সাথে আমার চেহারার হুবহু মিল আছে।
তারপর লোকটা আবার খারাপ না তো?
না না মা, খারাপ হতে যাবে কেন? জানো মা, আমি যখন লোকটার সাথে কথা বলতেছিলাম না, তখন না লোকটার চোখে পানি দেখছি। তুমিই বলো, খারাপ মানুষ হলে কি আর চোখে পানি থাকতো?
কোথা থেকে আসছে উনি?
ঢাকা থেকে। বলল এখানে নাকি জায়গা কিনছে। বিদেশ ছিল দশ বছর, দশ বছর পর দেশে এসে জায়গা দেখতে আসছে।
ওনার নাম জিজ্ঞেস করেছিস? তোকে নাম বলছে?
নাম তো জিজ্ঞেস করিনি।
আচ্ছা যা, ঘরে ভাত বাড়া আছে, ভাত খা।
আচ্ছা
আয় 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 আয়।
হ্যালো আঙ্কেল, হাই, তুমি ভালো আছো?
আঙ্কেল আপনি? হ্যাঁ আমি ভালো আছি।
হ্যাঁ, আমি আসছি, তোমার হাতের পানি খাবো। আর শোনো, আজকে কিন্তু বিস্কুট দিবা না, ঠিক আছে? তুমি আজকেও বিস্কিট নিয়ে আসছো? আমি কিন্তু আজকে বিস্কিট খাবো না।
মা বলছে খেতেই হবে।
পাগল একটা মেয়ে। জানো, তোমার প্রতি আমার জন্য কিসের একটা টান, অনেক মায়া।
আমি কি আপনার মেয়ের মতো দেখতে আঙ্কেল?
আমি যদি বিয়ে করতাম তোমার মতো একটা মেয়ে থাকতো আমার।
আপনি এখনো বিয়ে করেননি?
টাকার পেছনে ছুটতে ছুটতে আর বিয়ে করাটা হয়নি।
ভাইয়া,
মা,
তো তুমি?
হ্যাঁ, আমি কতদিন পর। তুমি কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি এখানে?
আমি আমি রুবাইয়ার ভিতরে তোমাকে খুঁজে পেয়েছিলাম, তাই আমি বারবার এখানে আসি। আমার মন বলছিল, আমার মন বলছিল এখানে কিছু একটা আছে।
এত বছর পর?
সেই যে বিদেশ গেলাম আর আসা হয়নি, আসছি গত মাসে, প্রায় দশ বছর পর।
মা, তুমি তাকে চেনো?
হ্যাঁ চিনি।
মেয়েটা না একেবারে তোমার চেহারা পেয়েছে।
মা, তুমি ওনাকে কি করে চেনো?
মানুষকে কত উপায়ে চেনা যায়, তুই এসব বুঝবি না বাবা। তুমি তো বিয়ে করেছো, এখান থেকে চলে যাও।
না, বিয়ে করা হয়নি। আচ্ছা, রুবাইয়ার বাবা কি করে?
রুবাইয়া যখন আমার পেটে আসে তখন উনি কার কাছ থেকে যেন তোমার আমার সম্পর্কের কথা জেনে যায়, তাই আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করে।
তুমি কি আর বিয়ে করোনি?
কাকে বিশ্বাস করব? এক বিশ্বাসে মন ভাঙছে, আরেক বিশ্বাসে ঘর ভাঙছে। এখন আর কাউকে বিশ্বাস করতে চাই না। একা আছি, অনেক ভালো আছি।
তুমিও একা, আমিও একা। আমি তোমাকে নিয়ে যেতে চাই।
না, এখন আর তা হয় না। এই সম্ভাবনা দশ বছর আগেই শেষ হয়ে গেছে।
কিছুই শেষ হয়নি, তুমি চাইলে।
আমি অনুরোধ করছি, আমার বাড়ির সামনে আর কখনো তুমি আসবে না। আমি চাই না আমার মেয়ের নানান প্রশ্নের সম্মুখীন হই। অনেক কষ্টে, অনেক কষ্ট সহ্য করে আমার মেয়েকে আগলে রেখে আমি বেঁচে আছি। প্লিজ আমাদের জীবনটা নষ্ট করে দিও না, চলে যাও। চল।